ভালো চিকিৎসা এখন আর স্বপ্ন নয়, বাস্তব হয়েছে স্পর্শ ফ্যামিলি ক্লিনিকে। জীবনে আমরা অনেক কিছুতেই আপোষ করি, কিন্তু স্বাস্থ্য এটা এমন এক সম্পদ যেখানে আপোষ নয়, চাই নিখুঁত সমাধান। আপনি কি হঠাৎ করে অসুস্থ বোধ করছেন? চিকিৎসকের কাছে গিয়েও মনের মতো পরামর্শ পাচ্ছেন না? নানা জায়গায় ঘুরে হতাশ হয়ে পড়েছেন? তাহলে এবার আপনার সেই হতাশার দিন শেষ। স্পর্শ ফ্যামিলি ক্লিনিক এখন আপনার স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা। এখানে আপনি পাবেন শুধুই ওষুধ নয়, পাবেন সহানুভূতি, যত্ন আর একজন অভিজ্ঞ চিকিৎসকের আন্তরিক পরামর্শ। Doctor Prashanta Kumar Vast, M B B S, M D, F I C S, C C S T U S A, ex residential doctor, AIIMS New Delhi, member of European Society of Surgery, ex medical officer, Siliguri Municipal Hospital, সাত বছরের অভিজ্ঞতা সম্পন্ন, দিল্লির এইমসের মতো দেশের সেরা প্রতিষ্ঠান থেকে আগত। এছাড়াও পৃথিবীর সমস্ত জায়গায় চিকিৎসা করতে চান। তার অভিজ্ঞতা ও দক্ষতা এখন পৌঁছে যাচ্ছে আপনার কাছে স্পর্শ ফ্যামিলি ক্লিনিকের মাধ্যমে। প্রতি সপ্তাহে রবিবার রোগী দেখেন বিশিষ্ট চিকিৎসক। বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই সত্যি। প্রতি মাসের প্রথম রবিবার তিনি বিনামূল্যে চিকিৎসা করেন। হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, শিশুদের চিকিৎসা থেকে শুরু করে যে কোনো সাধারণ রোগ, সবকিছুর সমাধান এখন স্পর্শ ফ্যামিলি ক্লিনিক। কেন আসবেন আমাদের কাছে? দিল্লি এইমস প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক, সুপরামর্শ ও সময় মতো চিকিৎসা, অত্যন্ত সাশ্রয়ী খরচে চিকিৎসা, বিনামূল্যে পরামর্শের সুযোগ, সম্পূর্ণ পরিচ্ছন্ন, নিরাপদ ও রোগী বান্ধব পরিবেশ। ঠিকানা রামগঞ্জ একত্রিশ নম্বর জাতীয় সড়কের পশ্চিম পাশে স্পর্শ ফ্যামিলি ক্লিনিক। যোগাযোগের নম্বর seven four seven seven six seven five eight six four এবং nine zero zero two three four zero seven nine zero. নিজের এবং পরিবারের স্বাস্থ্য নিয়ে আর ঝুঁকি নয়, আজই আসুন স্পর্শ ফ্যামিলি ক্লিনিকে। সুস্থতা এখন হাতের মুঠোয়।
আমরা ওই স্পর্শ ফ্যামিলি ক্লিনিকের পক্ষ থেকে একটা ফ্রি ক্যাম্প, হেলথ ক্যাম্পের আয়োজন করছি। তার জন্য মানুষ মানে দূর দূর থেকে মানুষ আসছে। এটা তো মানে মাস প্রত্যেক মাসের প্রথম রবিবার এটা ডাক্তারের তরফ থেকে মানে ফ্রি ক্যাম্প করা হয়। এখানে আপনার মানে এই আজকে কারণবশত মানে কিছু টেস্ট করানো হয়, সেগুলো হলো না, কিন্তু এখানে আর সামনে মাস থেকে পাবেন লিভার, যেমন লিভারে আপনার ফাইব্রোস্ক্যান, এলএফটি, এগুলো ফ্রি টেস্ট হবে, যেমন ইসিজি, আর চলো তারপর হয়ে গেল আপনার লাংসের এক টেস্ট, বাকি সুগার, বিপি, এগুলো সব ফ্রি হবে।
ডাক্তার কোথা থেকে আসে?
ডাক্তার তো নিয়ে শিলিগুড়ির, কিন্তু স্থানীয় হচ্ছে দিল্লির।
আহ, এর আগে কি এই ডাক্তার এই এলাকাতে বসেছিল?
না, এর এলাকাতে বসেনি, কিন্তু আমাদের এলাকার প্রচুর মানুষ এই ডাক্তারের কাছ থেকে ঠিক হয়ে আসছে। তার জন্য ডাক্তার এই মানুষের সুবিধার্থে, যাতে শিলিগুড়ি যাতায়াতে অসুবিধা হয় মানুষের, তার জন্য এখানে উনি একটা ক্লিনিক খুললেন যে সপ্তাহে একদিন সময় দেবেন।
আহ, এটা কি রেগুলারলি আপনাদের এখানে বসানো হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেক রবিবার একদিন বসবে।
কি কি সুবিধা পাবে এলাকার গরিব মানুষ?
হ্যাঁ, তো উনি মানে সর্বপ্রকারের ট্রিটমেন্ট করে, শুধু চোখ বাদ দিয়ে সবগুলোই দেখাশোনা করে উনি। হ্যাঁ, এটা মানুষের জন্য সুবিধা হবে। কিছু মানুষ যে টেস্ট করতে পারছে না, এবার ডাক্তার দেখাতে পারছে না, টাকার সমস্যা বা কিছু, এইগুলো তাদের কাজে আসবে। বলবো যে অন্তত না হলে ফ্রি টেস্টের দিন, ফ্রি ক্যাম্পের দিন আসুক, এসে ফ্রি নিজের শরীর চেক আপ করে যাক। কিন্তু মানে এবার বোঝা যায় না, টেস্ট করলে বোঝা যাবে কি আছে না আছে কার শরীরে।
আহ, কোন জায়গায় বসেছে?
এটা রামগঞ্জ এনএস থার্টি ওয়ানের শিলিগুড়ি বাস স্ট্যান্ড।
আহ, কেউ যদি যোগাযোগ করতে চায়, যোগাযোগ নম্বর?
হ্যাঁ, সে যোগাযোগ নাম্বার আছে, বা এখানে এসেও যোগাযোগ করতে পারে, বা যোগাযোগ নাম্বার আছে, সেখানে ফোন করলে পাবে।
এটা কি প্রত্যেক রবিবার খোলা হয় না প্রত্যেক দিন খোলা থাকে?
এমনি তো প্রত্যেক দিন খোলা থাকবে, কিন্তু ডাক্তার রবিবার দিনই আসবে।
ডাক্তার রবিবার বসে। আপনার নাম?
মুক্তার আলম।
কি দায়িত্বে রয়েছেন এখানে?
হ্যাঁ, এটা দেখাশোনার দায়িত্ব আমারই আছে।
তো আছে তো তো এখানে ডাক্তার দেখাতে আসছি। তো এখানে শুনেছি এনারা যে পোস্টার ছিল সেটা দেখেছি যে ইনি বাইরে থেকে ফিজিক্যালি ইয়ে করে আসছে, তো সেটা এখন এখানে নানাকে নিয়ে আসছি।
এর আগে কি এখানে দেখাইছিলেন?
না, এর আগে দেখাইনি। এর আগে শুনেছি যে এখানে আগে নাম শুনেছিলাম যে ইনি শিলিগুড়িতে বসতে, এখন বাড়ির পাশে আসছে, তো সেটাকে এখন আমাদের সুবিধা হয়ে গেছে, তার জন্য এখানে নানা বললো আগে ওখানে গিয়ে দেখাতো, তো এখন বাড়ির পাশে হয়ে গেছে, তার জন্য এখানে নিয়ে আসছে।
এতে
উপকৃত হচ্ছে, অনেকটাই হচ্ছে। আগে অনেক দূরে শিলিগুড়ি যেতে হতো, এখন বাড়ির পাশেই হয়ে গেছে, তো ভালোই অনেকটাই উপকৃত হচ্ছে। সাথে অর্থটাও ইয়ে হচ্ছে, নাহলে একটা টাইমিংয়ের ব্যাপার ছিল, একটা বুড়ো মানুষকে নিয়ে যেতে হতো, আবার আসতে হতো, তার জন্য এখন অনেকটা এখানে সুবিধাজনক হয়েছে।
সে আহ, কতদিন ধরে দেখাচ্ছে এই ডাক্তারকে?
এই ডাক্তারটাকে ছয় মাস থেকে দেখাচ্ছে।
কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ হচ্ছে, কাজ হলেই হচ্ছে বলেই এখানে আসা হয়েছে।
আচ্ছা, অনেকে আবার ভাবছে যে ডাক্তার বাইরে থেকে আসছে রামগঞ্জের বুকে, কেমন হবে না হবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইনি ইনি এই ডাক্তার রামগঞ্জের বুকে নতুন, কিন্তু যে আগে ইনি শিলিগুড়িতে বসতো, এখানকার মানুষ যেখানকার পেশেন্টের পেশেন্টের কাছে ইনি নতুন না, কেন শিলিগুড়িতে ইনি আগেও বসতো, ওখানে যে এদিককার পেশেন্ট আসছিলো তারা যাইতো ওখানে গিয়ে এখন দেখানো ও চিকিৎসা করতো। এখন বাড়ির পাশে আসছে, তো অনেকটা যেগুলো পেশেন্ট আছে তাদের অনেকটা সুবিধা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শোয়েব আক্তার, আমি ঢুলিঘাটে আসছি।
কোথা থেকে আসছে?
বার্তা দিচ্ছি, মানুষকে আসতে বলছি, হ্যাঁ এখানে আসুন আর ফ্রি ট্রিটমেন্ট করেন। মাসে সপ্তাহে ফার্স্ট সপ্তাহে একদিন, হ্যাঁ এর জন্য আমরা খুলছি এখানে।
দেখা
এর উদ্দেশ্যেই বলছি আমি, তো ওর জন্যই মানে এই কাজ করা হয়েছে আমাকে।
কোন কোন ডাক্তার বসানো হয় এখানে?
হ্যাঁ, এখন তো একটাই ডাক্তার আছে, প্রশান্ত কুমার ভাস্তা।
এর পরবর্তীতে কি আরও ডাক্তার বসবে?
হ্যাঁ, আরও বসবে, ওটা ডাক্তার দিবে, ডাক্তার কী ডাক্তার বসাবে না বসাবে সেটা ডাক্তারই মানে ফাইনাল করবে।
এই
সব কিছু হয় এখানে, সির্ফ চোখ বাদ দিয়ে সব কিছু হয়।
সমস্ত কিছু সমস্ত কিছু ট্রিটমেন্ট করা হয়।
হ্যাঁ, সমস্ত অনেক মানে ঠিক হয়ে আসছে এখান থেকে। হ্যাঁ, ওর জন্য।
কোন এলাকায় রয়েছে এটা?
এটা রামগঞ্জ শিলিগুড়ি বাস স্ট্যান্ডে হাইওয়ে।
কেউ যদি যোগাযোগ করতে যায় ফোন নাম্বার,
আমাদের ফোন নম্বর আছে বোর্ডে,
একটু নাম্বারটা আপনার।
nine double zero two three four zero seven nine zero.
কি নাম আপনার?
আমার নাম মুবারক।
আমাদের রামগঞ্জ এলাকাবাসীর জন্য একটা সুখবর, কারণ রামগঞ্জের মাঠে প্রথমবার ডক্টর পি কে ভাস্তা আগমন হচ্ছে। আমাদের এলাকার গরিব মানুষ টাকার অভাবে, সময়ের অভাবে শিলিগুড়ি যারা যেতে পারছে না, তাদের জন্য এটা একটা সুচান্স, সুচিকিৎসক ব্যবস্থা। আমি এলাকার মানুষকে বলতে চাই, আপনারা আসুন এই ডাক্তারের কাছে একবার পরামর্শ নিয়ে যান, কারণ এই ডাক্তারের অলরেডি আগে থেকেই এই রামগঞ্জের মাঠে অনেক ফিল্ড আছে, অনেক অসুস্থ পেশেন্টগুলো ঠিক হয়েছে এই ডাক্তারের মাধ্যমে। এই ডাক্তারের শিলিগুড়িতে অলরেডি নার্সিংহোম চালানো আছে আগে থেকেই, এবং এখানে আমরা যে ওনার আছে মুক্তার এবং মুবারক ভাই, তারা অনেক দিন অনেক দিন ধরে চেষ্টা করছে, চেষ্টা করে এখান থেকে আনতে পেরেছে। এটাতে ধুলে মানে রামগঞ্জবাসী অনেক খুশি আছে এটাতে। এখানে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে রবিবারে শুধু ডাক্তারের যে ভিজিট আছে, ওটা ডাক্তার বিনা পরাম বিনা টাকায় দেখবে ডাক্তার, ওটাই শুধু ফ্রি আছে, মেডিসিনের ওটা চার্জ লাগবে। হ্যাঁ,
বাকি টেস্ট ফেস্ট কি এখানে করা হয় না বাইরে করা হয়?
টেস্ট এখানে যেরকম ব্লাড টেস্ট, ইউরিন এগুলো টেস্ট এখানে নিয়ে স্যাম্পল নিয়ে নেয় এবং শিলিগুড়ি থেকে করে নিয়ে আসে, রিপোর্টগুলো এখানে দেয়।
আপনার নাম?
রাব্বানি আলম।
কোন এলাকায় এটা রয়েছে?
এটা রামগঞ্জ হাইওয়ে, শিলিগুড়ি শিলিগুড়ি বাস স্ট্যান্ডের পাশে।